Hello friends, welcome to my new video. আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। আমার পুরো বাড়ির সামনেই আমার একটা দাদার বিয়ে ছিল। তো এই যে সব পুরো ডেকোরেশন করেছে, দেখো পুরো রাস্তার থেকে লাইট দিয়ে সাজিয়েছে।
কখন এসছিস?
ভেতরে ডেকোরেশনটা দেখো কত সুন্দর করেছে। তারপর ভেতরে ঢুকে নতুন বৌদিকে গিফট দিয়ে বৌদির সাথে কিছু ছবি তুলে নিয়ে তারপর ফুচকা খেতে চলে গেছিলাম। তো বউ ভাতের অনুষ্ঠান ছিল এটা। আর এই যে ফুচকা খাচ্ছি, আর ফুচকা না খেলে তো চলেই না। তো ফুচকাগুলো খুব ভালোই ছিল, আমি অনেকগুলোই খেয়েছিলাম। তো তারপর ফুচকা খেয়ে বাইরের দিকে এসেছিলাম। তারপর দেখি সবাই খুব নাচানাচি করছিল। তারপর আমরাও কতক্ষণ নাচ করলাম। নাচ করে তারপর খেতে চলে গেছিলাম। আমরা তো বসে পড়েছিলাম। তারপরে ওইদিকে এর সাইডের ব্যাচটা উঠেছিল না, আর কত ভিড় ছিল দেখো। তারপরে এই যে খেতে বসে গেছি। প্রথমেই চিকেন কাটলেট ছিল। চিকেন কাটলেট মোটামুটি সব রকমই আমি অল্প অল্প করে খেয়েছিলাম। তো খাবারগুলো খুব ভালোই ছিল। আর তারপর তোমরা দেখতে থাকো আর কি কি দিয়ে খেলাম।
প্রচুর খিদে পেয়ে গেছে, শুধু একমাত্র বন্ধুদের জন্য খেতে পারছে না।
ক্যাটারিং সার্ভিস এতটা ফাস্ট ছিল যে আমরা তো মোটামুটিভাবে খেয়ে নিয়েছি, কিন্তু আমার কাকি এইদিকে খেতেই পারছিল না। পুরো থালার অবস্থা দেখো, সব খাবার সাইডে সাইডে করে দিয়েছে, তাড়াতাড়ি করে খেতে পারছিল না বলে ঠিকঠাক করে খেতেও পারেনি।